আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি মদনপুর ইউনিয়ন ওলামা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মদনপুর ইউনিয়ন ওলামা পরিষদের পক্ষ থেকে বন্যার্ত মানুষদের পাশে আমরা ত্রাণ নিয়ে যাব। আমাদের মদনপুর ইউনিয়নের প্রত্যেকটা মসজিদের ইমাম এবং প্রত্যেকটা আলেমরা মিলে, আমরা আলেম সমাজরা মিলে ভালো পরিমাণের একটা টাকার অ্যামাউন্ট তুলেছি। এছাড়াও আমরা আরও কি কি সংরক্ষণ করেছি সেটা সম্পূর্ণ জানতে হলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। চলুন এখন আপনাদেরকে পরিচিত করে দিই আপনাদের কিছু পরিচিত মুখের সাথে। আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের মদনপুর ইউনিয়ন ওলামা পরিষদের সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম আল্লামা মুফতি নুরুদ্দিন সাহেব। এছাড়াও আরও উপস্থিত আছেন আমাদের এখানে আপনাদের সকলের সুপরিচিত মুখ সমুদ্র কণ্ঠস্বর হজরতুল আল্লাম আল্লামা সাইফুল্লাহ সাহেব নারায়ণগঞ্জ। এছাড়াও আমাদের মাঝে উপস্থিত আছেন মদনপুর রাহে জান্নাত মহিলা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মাজহারুল ইসলাম সাহেব। আরও উপস্থিত আছেন হজরত মাওলানা ক্যারি আবু সাইদ হামিদি সাহেব। আরও উপস্থিত আছেন হজরতুল আল্লাম আল্লামা মুফতি ইব্রাহিম খলিল ফারুকি সাহেব। আরও উপস্থিত আছেন হজরত মাওলানা আলাউদ্দিন সাহেব দামাত বারকাতুম আলিয়া। এছাড়া আরও উপস্থিত আছেন মাওলানা তাওহিদুল ইসলাম সাহেব। আরও উপস্থিত আছেন আমাদের মাঝে হজরত মাওলানা দানিয়ান সাহেব। এছাড়া আমাদের মাঝে অনেক আলেমরা এখানে উপস্থিত আছেন। চৌত্রিশ জনের আমরা একটা টিম বানিয়ে রওনা হয়েছি কুমিল্লার উদ্দেশ্যে। কুমিল্লায় তাকওয়া ফাউন্ডেশনে আমরা আগে যাব, এরপরে ওখান থেকে আমাদের সিদ্ধান্ত হবে আমরা কোন এলাকাতে আমাদের কার্যক্রম চালু করব এবং কার্যক্রম চালাবো, অর্থাৎ কোন এলাকাগুলোতে আমরা ত্রাণ দিব। আমাদের টার্গেট যে সমস্ত এলাকাগুলোতে এখন পর্যন্ত কোনো ত্রাণবাহী কোনো ট্রাক পৌঁছায়নি কিংবা ত্রাণবাহী কোনো যাত্রী এখন পর্যন্ত সেখানে যায়নি, ওই সমস্ত এলাকাগুলোতে আমাদের যাওয়ার টার্গেট রয়েছে। কথা বলতে বলতে আমরা সকালবেলা ফজরের নামাজ পড়ে দোয়ার মাধ্যমে আমরা রওনা হয়ে গিয়েছি। একটা হাইস গাড়ি নিয়েছি, একটা এক্স নোয়া নিয়েছি এবং একটা প্রাইভেট কার নিয়েছি। আর ট্রাকের ভিতরে আমরা যেখানে মাল সামানা নিয়েছি, অর্থাৎ যেখানে খাবার নিয়েছি বন্যার্ত মানুষদের জন্য, ওই ট্রাকের ভিতরে কিছু মানুষ বইছে। আমরা রওনা হয়েছি কুমিল্লার উদ্দেশ্যে। আগে তো যাব বলেছি আমরা তাকওয়া ফাউন্ডেশনে, তবে যেতে যেতে প্রায় আমাদের নয়টার মতো বেজে গিয়েছে। তাই সকালের নাস্তাটা যেহেতু এখনো করা হয়নি, তাই আমরা এখানে কুমিল্লার ভিতরেই একটা হোটেলে নেমে পড়েছি নাস্তা খাওয়ার জন্য। এখানে আমরা সবাই নাস্তা খেয়ে বের হয়েছে, আবার গাড়িতে উঠবো এই উদ্দেশ্যে। এখানে আমাদের আলাউদ্দিন ভাই আমাদের জন্য বিস্কিট হাদিয়া এনেছিল, বিস্কিট দিচ্ছে সবাইকে, সবাই বিস্কিট খাচ্ছে খুব মজা করে। আলাউদ্দিন ভাইয়ের ফেভারিট বিস্কুট হচ্ছে আমাদের চক চকোফান। চকোফান বিস্কিটটি সবাইকে দিচ্ছে উনি। আমাদের এখানে সবাই আছে। আমরা দেখতে দেখতে আবার চলে এসেছি তাকওয়া ফাউন্ডেশনে। তাকওয়া ফাউন্ডেশনটি হলো জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম কুমিল্লা, এই মাদ্রাসার বিশাল বড় এক মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে তাকওয়া ফাউন্ডেশনটি। আমরা এখানে আসতে না আসতেই দেখি অফিসের ভিতরে আমাদের জন্য চা নিয়ে আসছে, বিস্কুট চানাচুর নিয়ে আসছে। আমরা এসে বসে আছি। আমাদের এখানে চলে এসেছে কলরবের সাইদ আহমেদ, বদরুজ্জামান। ওদের সাথে আমরা হাই হ্যালো করে আবার বসে আছি আমাদের গন্তব্যস্থলে আমরা যাওয়ার জন্য। দেখতে দেখতে আমরা গন্তব্যস্থলে আমরা চলে এসেছি। আমাদের গন্তব্যস্থল হলো কুমিল্লা নলুয়াতে। এখানে আমরা গাড়ি থামানোর পর এখানের স্থানীয় মেম্বার এবং স্থানীয় জনগণরা এখানে এসে আমাদের সাথে কথা বলছে এবং আমাদের টিমের সমস্ত আলেম ওলামারা বলছে আমরা আগে নামাজ পড়ব। নামাজ শেষ করে আমাদেরকে যে রাহবার দেওয়া হয়েছে ওই রাহবারের মাধ্যমে আমরা আমাদের গন্তব্যস্থলে ত্রাণ নিয়ে আমরা চলে যাব। এক এক করে আমাদের টিমের সবাই গাড়ির থেকে নামছে। আমাদের ত্রাণের গাড়িটা যেখানে থামিয়েছে সেটার পাশেই ছিল আমাদের মসজিদ, আর মসজিদের পাশে এক বিশাল বড় স্কুল। ওই স্কুলকে আশ্রয় কেন্দ্র বানানো হয়েছে। স্কুলের উপর তালাগুলোতে মানুষ থাকে আর নিচের তালাতে গরু, ছাগল, মুরগি, হাঁস অনেকে পালে, তারা এখানে গরু ছাগল পালন করে। স্কুলের মাঠটাও পানির নিচে ডুবে আছে। মসজিদের সিঁড়িটা অনেকটা পানির নিচে ডুবেছিল। মসজিদের পাশেই একটা বাড়ি দেখা যায়, পাকা বাড়ি, দোতলা। ওই বাড়িটাও পানির নিচে প্রায় অনেকটা ডুবে গিয়েছে। কিছুক্ষণ পর উপর দিকে তাকিয়ে দেখি এক হেলিকপ্টার যাচ্ছে। এদিকে প্রচন্ড হেলিকপ্টার দিয়ে মানুষ উদ্ধার করা হচ্ছে। সেনাবাহিনীরা হেলিকপ্টার দিয়ে মানুষকে উদ্ধার করছে। কোন হাজত ছেড়ে অজু করে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই যেহেতু মুসাফির ছিলাম, এই জন্য দুই রাকাত কসর পরে আমরা আবার চটপট বাইরে চলে এসেছি। এখানে আমাদের সভাপতি নুরুদ্দিন সাহেব এবং ইব্রাহিম খলিল সাহেব, সাইফুল্লাহ সাহেব আমাদের জন্য একটা টিম তৈরি করতেছে আর এদিক দিয়ে নৌকাকে ভাড়া করে রেখেছে। একটা টিম তৈরি করছে এই এলাকায় নলুয়াতে একটা টিম কাজ করবে, আবারও আলাদা আলাদা তিনটা টিম তৈরি করবে তারা। সেটা এলাকার বিভিন্ন অঞ্চলে এক এক সাইডে তারা কাজ করবে। আমাদেরকে একটা টিম ভাগ করে দিয়েছে। ওই টিমে ছিল আমাদের সাথে মুফতি সাইফুল্লাহ সাহেব নারায়ণগঞ্জ এবং এ ছিল মাওলানা তাওহিদ, এছাড়াও ছিলাম আমি আব্দুল্লাহর সাথে।
যত দূর দৃষ্টি যায় তত দূর শুধু পানি আর পানি, পানি আর পানি। এই যে পাশেই দেখছেন এখানে ঘর বাড়ি আছে, কিন্তু ঘর বাড়ি থাকলে কি হবে, ঘরে থাকার মতো কোনো মানুষ এখানে পাবেন না। আসলে এমন এক অবস্থা এখানে যে জানালার উপর পর্যন্ত পানি উঠে গিয়েছিল এবং এখন থেকে এখন আমরা যেখান দিয়ে পার হচ্ছি এটা হলো জমিন, এখানে রাস্তা আছে কিন্তু পানির কারণে সব নিচে ডুবে গেছে।
পানি আছিল রাস্তাঘাট আছে না,
আমরা এমন এক জায়গায় যাচ্ছি এখন, এখানে নাকি আজকে আট দিন যাবৎ কোনো ত্রাণ নিয়ে কেউ ঢুকেনি, কারণ এটা অনেক ভিতরে, অনেক কষ্ট ভিতরে যাওয়াটা, পানি দিয়ে নৌকা পাওয়াটা অনেক কষ্ট।
বর্ষাকালও পানি উঠে যায়।
আজকে আমরা প্রায় এখানে চারশত ফ্যামিলিকে ত্রাণ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ভিতরে কিছু এখানে আছে, আমরা যাচ্ছি ভিতরে, দেখতে হলে সাথে থাকুন।
এই যে এখানে একটা ঘর দেখছেন, এটা প্রায় অর্ধেকই পানির নিচে ডুবে আছে। ভিতরে ঘরের ভিতরে পুরোপুরি পানিতে টুবুটুবু করছে। ঘরে মানুষ থাকতে পারে না এখানে, কারণ এত পরিমাণ পানি উঠলে মানুষ ঘরে কিভাবেই বা থাকে। অনেকে ঘরের ভিতরে ইট দিয়ে খাটকে অনেক উঁচা করে এরপর এই ঘরের ভিতরে থাকার চেষ্টা করতেছে। তবে এখানে সাপের ভয় আছে। এখানে গ্রাম এলাকাতে প্রচন্ড সাপ থাকে, এই সাপ ঘরের ভিতরে গিয়ে ঢুকে বসে থাকে, সাপের ভয় আছে। শুনলাম এখানে কিছুদিন আগে একটা মানুষও মারা গিয়েছে, দুই দিন আগে, কিন্তু আফসোস তাকে কবর দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ মাটিও ছিল না। অল্প কিছু খোদাই করে এরপর তার লাশটাকে কোনো মতো দাফন করা হয়েছে। বাড়িটা দেখছেন, এই বাড়িটা হলো আমরা যেই নৌকাটা, বড় নৌকাটা ভাড়া নিয়েছি, ওই বড় নৌকাটার মাঝিওয়ালার ভাইয়ের বাড়ি এটা। আর ছোট আরেকটা নৌকা ভাড়া নিয়েছি, কারণ আমরা এক নৌকাতে আমাদের ত্রাণগুলো নিয়েছি, আরেক নৌকাতে আমরা দুই একজন উঠেছি, কারণ এক নৌকাতে উঠলে নৌকার খুব রিস্কি হয়ে যায়, নৌকা চালাতে ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। এই যে বাড়িটা দেখছেন, নতুন ঘর বাড়িগুলো তুলেছে।
তো নতুন ঘরগুলো সব পানির নিচে ডুবে যাচ্ছে, টিনগুলো সব পানিতে খেয়ে নষ্ট করে ফেলছে টিনগুলো। আসলে এই বন্যার্ত মানুষগুলো যে কতটা কষ্টে আছে কেউ যদি স্বচোখে না দেখে তাহলে বুঝতে পারবে না।
এখানে আপনারা দেখছেন সামনে একটা পাকা বাড়ি, কিন্তু পাকা বাড়ির ভিতরে পানি, পানি দিয়ে পুরো ভরপুর। পাকা বাড়ি হলে কি হবে, পাকা বাড়ি হলে কি হবে, হ্যাঁ ঠিক, কিন্তু পানির নিচে।
আমরা আমাদের নৌকাওয়ালা মাঝি ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আজকে তো আট দিন যাবৎ পানির এরকম স্রোত চলতেছে, আট দিন যাবৎ কি আপনাদের এদিকে এখন পর্যন্ত কোনো ত্রাণ ঢুকেছে কিনা? মাঝি ভাই আফসোসের সাথে বলছে, হুজুর আজকে আট দিন পর আপনারাই প্রথম আসলেন, এখানে এখন পর্যন্ত কোনো ত্রাণ নিয়ে এলাকা ভিত্তিক এরকম ভাবে কোনো ত্রাণ নিয়ে এখন পর্যন্ত ঢুকেনি। আশ্রয় স্থানগুলোতে এসে এসে তারা ত্রাণ দিয়ে চলে যায়, কিন্তু এখানে অনেক বাড়ি আছে, আমরা জানি কুমিল্লাতে অনেক এরকম ধার্মিক পরিবার আছে, পানি যদি চালের উপরে উঠে যায় তারপরও তারা আশ্রয় কেন্দ্রে যাবে না, কারণ তারা খুব ধার্মিক পর্দার ভিতরে থাকে। তাদের মৃত্যু হয়ে যেতে পারে কিন্তু তারা পর্দাকে ছাড়বে না, এরকম ধার্মিক অনেক পরিবার আছে। আফসোস করে সে মাঝে বলতেছে, হুজুর আজকে আট দিন যাবত আমাদের এখানে কোনো ত্রাণ নিয়ে কোনো দল এখন পর্যন্ত আসেনি, কোনো ভাই কোনো বোন কেউ আমাদের এখানে এখন পর্যন্ত আসেনি। তবে হ্যাঁ, অনেক ত্রাণ ঢুকতেছে কুমিল্লা, ফেনী, এই সমস্ত নোয়াখালী, এই সমস্ত এলাকাগুলোতে। তবে হ্যাঁ, সবাই অনেকে ভিতরে পৌঁছাইতে পারে না, অনেকে আশ্রয় স্থানগুলোতেই ত্রাণ দিয়ে চলে যাচ্ছে। তবে সবার উদ্দেশ্যে বলবো, আপনারা একটু ভিতরের গ্রামগুলোতে ঢুকবেন, নিজে ঢুকে নিজ হাতে তাদেরকে ত্রাণ দিয়ে যাবেন, আর এসে তাদেরকে একটু দেখে যাবেন, তাদের খোঁজ খবরগুলো নেবেন। আসলে তারা এখন এই সমস্ত জিনিসের মুখাপেক্ষি নয়, তারা কখনো এরকম পরিস্থিতিতে পড়েনি। এক বৃদ্ধকে জিজ্ঞাসা করলাম, চাচা আপনি এখানে পানি দেখলেন কত বছর পর? বৃদ্ধ তো বলল, পঞ্চাশ বছর আমি এত পানি এখানে দেখিনি, আটানব্বই বন্যার সময় আমাদের এলাকার রাস্তাটা পর্যন্ত ডুবেনি, এখন এত পানি আমাদের এখানে বেড়েছে। তাই আপনাদের প্রতি উদার আহ্বান থাকবে, আপনারা একটু ওদের পাশে দাঁড়ান।
ডুবে গেছে না? এই ওই যে ওই যে পিছনের ঘরটা যে দেখাইলাম, ও পানিটা যখন কমবো তখন আপনারা ওই যে যে হুজুরটা আইছে ওর সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে ঘর বাড়ি করে দেওয়ার জন্য অর্থ দেওয়া হইব নগদ। কিংবা নম্বরটা ওর কাছেই আছে, আপনার ওর সাথে যোগাযোগ করলেই হইব, ঠিক আছে? ওর সাথে আপনারা যোগাযোগ করবেন। শুধু আপনি না, আপনার আশেপাশে আরো যারা আছে, যাদের ঘর বাড়ি ডুবে গেছে, নষ্ট হয়ে গেছে, যোগাযোগ করবেন। আপনাদেরকে ঘর বাড়ি করে দেওয়ার জন্য যতটুকু পারি ততটুকু সহায়তা করবো আমরা ওলামা পরিষদের পক্ষ থেকে, আর অন্য সব সংগঠন থেকেও দিব। আপনারা যোগাযোগ রাখবেন।
এই বন্যা প্রবলিত এলাকাতে ট্রেন চালু হয়ে গেছে, আপনারা দেখছেন ট্রেন আসছে। একটু আগে একটা গরু এই ট্রেনের নিচে এসে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের সাথে আছে জাহাঙ্গীর আলম তাওহিদ, সাংবাদিক তাওহিদ, তাওহিদ টিভি।
আপনারা দেখছেন এখানে একটা ঘর পানির নিচে ডুবে আছে। আসলে অনেক দুঃখের কথা, কি দুঃখের সাথে বলতে হয়, এখানে আজকে আট দিন যাবৎ এই ঘর পানির তলে ডুবে আছে এবং ঘরের মানুষগুলো খুব কষ্টে আছে, কিন্তু তাদেরকে দেখার মতো এখন পর্যন্ত কোনো স্বেচ্ছাসেবক কিংবা কোনো আইন শৃঙ্খলা বাহিনী কিংবা এলাকার কোনো প্রতিনিধি কেউ এখন পর্যন্ত আসেনি। আমাদের কাছে এসে বলতেছে, হুজুর আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে, আমাদের ঘরে কোনো খানা নেই, আমাদের ঘরে খাবারের মতো কোনো ব্যবস্থা নেই, থাকার খুব কষ্ট, আপনারা এখানে আসেন, আমাদেরকে এখানে আইসা কিছু আমাদেরকে ত্রাণ দিয়া যান। এটা লাকসাম, লাকসামের একদম ভিতরের এক এলাকা। এখানে আজকে আট দিন যাবৎ কোনো এখন পর্যন্ত কোনো ত্রাণের কোনো নৌকা ঢুকে নাই। এখানে নৌকা দিয়ে আসতে হয়, নৌকা ছাড়া এখানে নৌকা ছাড়া এখানে কোনো অপশন নাই। আমরা চেষ্টা করছি এখানে দিয়ে দেওয়ার যতটুকু পারতেছি আমরা। আমরা প্রায় আসছি প্রায় চারশত ঘরের মতো ঘরের জন্য আমরা খাবার নিয়ে আসছি। এখন চারশো ঘরের জন্য দিয়ে যাচ্ছি, কি আবার আমরা কিছুদিন পরে এসে আবার আমরা চেষ্টা করব তাদের ঘর বাড়ি ঘর করে দেওয়ার জন্য, যাদের ঘর নষ্ট হয়ে গেছে, তাদের ঘর বাড়ি নষ্ট যাদের হয়ে গেছে বাড়িঘর করে দেওয়ার জন্য। আমরা পানিতে নেমে আছি। আমরা ওলামা পরিষদের অনেক মদনপুরের আলেম ওলামারা আসছে, মসজিদের ইমাম খতিবরা আসছে। এখন আমরা উঠতেছি, কিছু ঘর দিয়ে আসছে, আরো কিছু ঘর বাকি আছে, এখানে দিয়ে আসবো ভাই। আল্লাহ আল্লাহ, আপনারা দেখছেন ঘর বাড়ি পুরো পানিতে ডুবে থই থই অবস্থা। আসলে এখানে মানুষ থাকতেও পারে না, থাকার পরিস্থিতিও নাই, ঘর বাড়ি পুরো ডুবে গেছে। এখানে রান্না করে খাবে এটা তো অসম্ভব, কল্পনাও করা যায় না।
চাচি, বাড়িতে কি থাকতে পারেন? একটু সামনে যান। এখন তাহলে আপনাদের খাওয়া দাওয়া কেমনে কি করেন? ওই বাড়িতে রান্না বান্না করে খান? বাড়িতে কি ছেলেরা আছে আরো, ছেলে মেয়েরা? রাতে কোথায় থাকেন? রাতে? হ্যাঁ, রাতে কোথায় থাকে? ওই সাইডে। পানিতে অনেক কষ্ট হইতাছে। এক কাজ করেন, যদি ঘর বাড়ি নষ্ট হয়ে যায় পানিতে, পরে বন পানি শেষ হলে যদি ঘর বাড়ি তোলার জন্য টাকা পয়সা লাগে, এই হুজুরের লোক যোগাযোগ করেন, আমরা ঘর বাড়ি করার জন্য টাকা পয়সা দিয়া যাব। ঠিক আছে, বুঝছেন? এ বিস্কুট দিছে, বিস্কুট দিছো তো? একটা বিস্কুট দাও।
খুলি দাও, খুলি দাও, খুলি দাও।
না, পুরোটা দিয়ে দেন। ঠিক আছে দাদি, দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ। প্রিয় দেশবাসী, যারা বলছেন যে হুজুররা কোথায়, তাকায়া দেখেন হুজুররা কোথায়। গলা সমান, কোমল কোমর সমান পানিতে নাইমা মানুষের ধারে ধারে যাইয়া এরপরে মানুষের কাছে ত্রাণ পৌঁছাইতেছে। নিজে তো টাকা দিছেই, এরপর নিজের পকেটের টাকা দিয়া ভাড়া দিয়া আসছে, শ্রম দিতেছে, এই বস্তাগুলো মাথায় করে টাইনা টাইনা গাড়ির থেকে নৌকায় নামাইতেছে, নৌকা থেকে মানুষের কাছে পৌঁছাইতেছে। এরপরেও এক শ্রেণীর লোক আছে হুজুরদের পিছনে শুধু খোঁচাখুচি করে। এই যে আমরা যারা দেখছি, আমাদের সাথে আছে হজরতুল আল্লাহ আল্লামা মুফতি সাইফুল্লাহ সাহেব। ওনাকে মানুষ দাওয়াত দিয়া পায় না, কিন্তু আজকে উনি আমাদের সাথেই কোমর সমান পানিতে নেমে আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বন্যাবাসী মানুষদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে হেফাজত করেন।